নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকের খুব ভালো লাগবে, বিশেষ করে বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এটা হলো কুমড়োর পায়েস। খুব ইজি একটা রেসিপি। চলুন শুরু করা যাক। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে কুমড়ো। এখানে আমি 200 গ্রাম কুমড়ো ছোট ছোট টুকরো করে নিয়েছি আর কুমড়োগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। মাত্র কয়েকটা উপকরণেই কিন্তু এই কুমড়োর পায়েস তৈরি হয়ে যাবে। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। সামান্য জল দিয়ে আমি এই দুধটা ফুটিয়ে নেব। দুধটা ফোটানোর সময় ফ্লেভারের জন্য আমি দুটো তেজপাতা আর দুটো থেতো করা এলাচ দিয়েছি। এলাচ আর তেজপাতা দিয়ে দুধটাকে খুব ভালো করে ফোটাবো। দুধটা আস্তে আস্তে ঘন হতে থাকবে, ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিই। রান্নাটা আমি করব ঘিতে। এখানে আমি 2 চা চামচ ঘি ব্যবহার করেছি। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি থেতো করে রাখা দুটো এলাচের মধ্যে দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে এলাচের বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর কেটে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। ঘিয়ের মধ্যে যখন কুমড়োটা ভাজা ভাজা হবে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। বেশ খানিকক্ষণ কম আঁচে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি 2 চা চামচ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে কুমড়োর সাথে এবার খুব ভালো করে ভাজা ভাজা করব। আর এটা কালারটা চেঞ্জ হবে না, কিন্তু চিনিটা মেল্ট হয়ে কুমড়োর সাথে মিশে যাবে। কুমড়োর মধ্যে একটা মিষ্টি ভাব আসবে। এমনিতেই কুমড়ো মিষ্টি জাতীয় একটা সবজি, আর যেহেতু আমি এটা পায়েস তৈরি করছি তাই কুমড়োটা মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এটা কম আঁচে বসানো থাকুক। এদিকে আমি দুধ থেকে 2 হাতা দুধ আমি তুলে নিলাম। দুধটা তো ভালোভাবে ফুটেই গেছে আর এলাচ আর তেজপাতা সুন্দর একটা দুধের মধ্যে ফ্লেভার হয়েছে। এবার আমি দুধের মধ্যে 3 চা চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা যে যা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, তবে এই রান্নায় কুমড়ো যেহেতু ব্যবহার করা হচ্ছে চিনির পরিমাণ খুব বেশি লাগবে না। দুধের মধ্যে তো চিনি দিয়ে ফোটালাম, আর এদিকে কুমড়োগুলো দেখুন কোনো কালার চেঞ্জ হয়নি, জাস্ট এর মধ্যে একটা মিষ্টি ভাব এসছে। এবার কুমড়োগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে এখন আমি কুমড়োটা দুধের মধ্যে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফোটাতে ফোটাতে এটা কিন্তু ঘন হতে থাকবে। কুমড়োটা যখন আমি ভেজেছিলাম তখন তো চিনি দিয়ে ভেজেছিলাম, তাতে কুমড়োর মধ্যে একটা মিষ্টি স্বাদ আছে। আবার দুধে ফুটলে এই কুমড়োটার কিন্তু স্বাদ আরও বেড়ে যাবে। কুমড়োটা যখন আমি ভেজেছিলাম তখন 80% ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমি দুধের মধ্যে ফুটিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আর কুমড়ো কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। কুমড়ো বাচ্চারা কেন, বড়রাও অনেক সময় খেতে চায় না, তো মাঝে মধ্যে এরকম কুমড়োর পায়েস করে খেতে পারেন। আস্তে আস্তে দুধটাও ঘন হতে থাকবে।
এই পায়েসটা একটু হালকা হালকা মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। আমি তো এর মধ্যে কোনো ড্রাই ফ্রুটস বা অন্য কোনো কিছু ব্যবহার করিনি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস এর মধ্যে ঘিয়ে ভেজে ব্যবহার করতে পারেন। আমি যে দুধটা তুলে রেখেছিলাম তার মধ্যে 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট গুলে নিয়েছি। দুধটা তো উষ্ণ গরম ছিল, তাই গুঁড়ো দুধটাও কিন্তু খুব সহজে গলে গেছে। এবার পায়েসের মধ্যে দুধটা আমি দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে পায়েসের থিকনেসটা ভালো হবে, এছাড়া পায়েসের মধ্যে একটা সুন্দর টেস্ট আসবে। বাচ্চাদের তো ভালো লাগবেই, বড়দেরও খুব ভালো লাগবে। এছাড়া এই যে আমি পায়েসটা তৈরি করেছি এতে কোনো চালের ব্যবহার নেই। গোপালের ভোগেতেও আপনারা মাঝে মধ্যে এই পায়েস তৈরি করে দিতে পারেন। কিছুটা কুমড়ো আমি এরকম হাতার উল্টো দিক দিয়ে ম্যাশ করে দিলাম, আর এটা একটু ঘাটা ঘাটা মতো হবে, আবার কিছুটা গোটা গোটা থাকবে। এরকমভাবে আমি পায়েসটা তৈরি করেছি। এখন দেখুন এটা একটু ফুটতে ফুটতে ঘন ঘন হয়েছে। আমি একটু ঝোল ঝোল মতো রেখেছি। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা অনেকটা গাঢ় হয়ে যাবে। ঠান্ডা করে এটা কিন্তু পরিবেশন করতে হবে। ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগবে। কুমড়োটা গোটাও আছে, আবার একটু ঘাটা ঘাটা মতো হয়েছে। এইভাবেই আমি পায়েসটা তৈরি করেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।